শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির শনির দশা অব্যাহত। শনির দশা যেন কিছুতেই কাটছে না, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া অন্যান্য অভিযুক্তরা সবাই কিন্তু জামিন পেয়ে গেছেন, দু একজন ছাড়া এবং partha chaterjee ছাড়া বাকি কেউ কিন্তু জেলে নেই। তবে কিছুতেই যেন কাটছে না পার্থ চ্যাটার্জির দুর্দশা। সম্প্রতি পার্থ চ্যাটার্জির জামাই, নিজের জামাই কল্যাণময় ভট্টাচার্য নিজেকে বাঁচাতে শ্বশুরের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন। পার্থর জামাইয়ের গোপন জবানবন্দিতে রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। শুধু জবানবন্দি নয়, এমন জবানবন্দি দিয়েছেন যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় বড়সড় রহস্যভেদ করতে চলেছে সিবিআই এবং ইডি। তাই নিয়োগ দুর্নীতির মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, বেকসুর খালাস পেয়েছেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য। তবে শেষ রক্ষা হলো না কিন্তু পার্থ চ্যাটার্জির। জামাইয়ের শেষ নয়, এবার জামাইয়ের পর পার্থ চ্যাটার্জির বিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার বিস্ফোরক পার্থ চ্যাটার্জির বিআই। সিবিআইয়ের কাছে গোপন জবানবন্দি দিলেন পার্থ চ্যাটার্জির বিআই। সিবিআই এবং ইডিকে যা বললেন পার্থ চ্যাটার্জির বিআই এবং যে সমস্ত তথ্য প্রমাণ তুলে দিলেন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে? মেন মাথা পর্যন্ত পৌঁছাতে হবে। সে যত বড় মাথাই হোক কাউকে রেয়াত করা যাবে না, যত বড় প্রভাবশালী হোক তাকে গ্রেপ্তার করতে হবে। এমনই কিন্তু বারবার নির্দেশ দিয়েছিলেন ইডি সিবিআইকে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন বিজেপি সাংসদ। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু চলছে এখনও পর্যন্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। আর তদন্তের একেবারে শেষ ল্যাপে এসে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর নাম সামনে আসছে, প্রভাবশালীদের নাম সামনে আসছে নিয়োগ দুর্নীতি মামলায়। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. সম্প্রতি কালীঘাটের কাকুর যে অডিও ক্লিপ সামনে এসেছে, তিয়াত্তর মিনিটের অডিও ক্লিপে তিয়াত্তর বার জনৈক অভিষেক ব্যানার্জির নাম, এছাড়াও একাধিক প্রভাবশালীর নাম এই অডিও ক্লিপে। পনেরো কোটি টাকা চেয়েছিলেন, এমনকি দু হাজার জনকে আবারও চাকরি দিয়ে একশো কোটি টাকা তোলার পরিকল্পনা ছক কষে ফেলেছিলেন কালীঘাটের কাকু শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষরা।
এবং তাদের সবথেকে বড় অস্ত্র ছিল হাতে partha chaterjee এবং manik bhatacharya. এই পার্থ মানিককে টাকা দিয়ে তাদের মুখ বন্ধ রেখে দুর্নীতির মাধ্যমে চাকরি বিক্রি করে গেছেন কালীঘাটের কাকুরা। আর এবার পার্থ চ্যাটার্জির বিআই সিবিআই এবং ইডিকে যা বললেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। ফের বিপাকে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে ইডির করা মামলায় গোপন জবানবন্দি দিয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামাই কল্যাণময় ভট্টাচার্য। এবার সেই মামলায় আদালতে গিয়ে সাক্ষী দিলেন কল্যাণময়ের মামা, যিনি সম্পর্কে পার্থ চট্টোপাধ্যায়ের বিআই। তাতেই কিন্তু ফের ফের ধাক্কা পার্থ চ্যাটার্জির। তদন্ত চলাকালীন পার্থর বেআইয়ের বয়ান রেকর্ড করেছিলেন কেন্দ্রীয় আর্থিক তদন্তকারী সংস্থা ইডির অফিসাররা। তিনি জানিয়েছিলেন, জমির দলিল সহ একাধিক নথি ইডিকে দিয়েছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বিআইয়ের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক দলিলের ফটোকপি উদ্ধার করেছিল ইডি। তদন্তকারীদের সূত্রে প্রকাশ, পরে পার্থর বেআই ইডির দপ্তরে গিয়ে আরও তিনটি জমির দলিল, একটি সংস্থার অডিট রিপোর্ট, এলআইসি শংসাপত্র এবং একটি ফ্ল্যাটের দলিল দিয়ে এসেছিলেন। পাঁচ থেকে ছবার ইডির দপ্তরে গিয়েছিলেন তিনি। সেখানে তার বয়ান নেওয়া হয় বলে ইডি সূত্রে খবর। পার্থর বিআই জানিয়েছেন, বয়ান সংগ্রহের সময় কেউ তাকে প্ররোচিত করেননি। এর আগে পার্থর বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছিলেন তার জামাই কল্যাণময়। এই মামলায় পার্থর সঙ্গে অভিযুক্তদের তালিকায় ছিলেন তিনিও। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজসাক্ষী হওয়ার পরে তিনি আর অভিযুক্ত থাকবেন না। আমেরিকা প্রবাসী কল্যাণময় এখন কলকাতায়। গোপন জবানবন্দির মাধ্যমে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় তিনি গুরুত্বপূর্ণ তথ্য আদালতে পেশ করতে চেয়েছেন বলে আইনজীবী মারফত জানিয়েছিলেন কল্যাণময়। বিচারক ওই আবেদন মঞ্জুরও করেন। তিনি কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতকে দ্রুত কল্যাণময়ের গোপন জবানবন্দি নেওয়ার নির্দেশ দেন। এবার সাক্ষী দিলেন তার মামা, এবার গোপন জবানবন্দি দিলেন তার মামা। এতে আরও বিপদ বাড়ল, বিপাকে পড়লেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. এবং শুধু গোপন জবানবন্দি দিলেন না, তিনি কিন্তু স্পষ্ট করলেন, আমাকে কেউ প্ররোচিত করেননি, আমি যা বলেছি যা জানি সেটাই বলেছি ইডিকে। অর্থাৎ নিজেকে বাঁচাতে এবার কিন্তু অন্যান্য অভিযুক্তরা তারা কিন্তু নয়া পন্থা নিচ্ছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামাই, নিজের জামাই কল্যাণময়, তিনি সমস্ত কিছু ফাঁস করে দিয়ে এসেছেন নিজেকে বাঁচাতে, এবং তারপরই নজির সৃষ্টি হয়েছে, বেকসুর খালাস হয়ে গেছেন।
এরপর পার্থ চ্যাটার্জির বিআই, তিনিও কিন্তু অভিযুক্তের লিস্টে ছিলেন, তিনিও সাক্ষ্য দিয়ে এলেন, তিনি ইডিকে সব কিছু বলে এলেন। এবার কি তার বিআইও বেকসুর খালাস হবেন? এবং এই পথে কি এবার সমস্ত অভিযুক্তরা এবার মেন মাথার নাম তারা যা জানে সব কিছু কি ফাঁস করে দিয়ে আসবে? নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা নিয়েছে কোন কোন প্রভাবশালীরা, মেন মাথাকে যে মাথা পর্যন্ত পৌঁছেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা, যে মাথার হস্তক্ষেপে, যে মাথার সাহায্যে, যার অঙ্গুলি হেলনে এত বড় দুর্নীতি চালিয়ে যেতে পেরেছে কালীঘাটের কাকু কুন্তল ঘোষরা, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিরা। এবং সবথেকে তাৎপর্যপূর্ণ হলো পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় এবং তার বেয়াই, তারা জবানবন্দি দিদি, তাদের বয়ানের উপর ভিত্তি করে কিন্তু এই মামলায় মোড় আসতে চলেছে নতুন। আর তার মধ্যেই কিন্তু partha chaterjee গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে তাকে। কারণ জামাই এবং বিয়াই গোপন জবানবন্দি দিদি, ইডিকে সব কিছু ফাঁস করে দিদি, প্যালপিটেশন শুরু হয়ে গেছে পার্থ চ্যাটার্জির। কারণ ইডি বা আদালত তারা উপযুক্ত তথ্য প্রমাণ না পেলে তাদেরকে কখনোই এই মামলা থেকে রেহাই করবে না। তাই এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এসেছেন, এমন কিছু নাম বলে এসেছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা যুক্ত, তাই কিন্তু তারা নিষ্কৃতি পেয়েছেন। তবে ইডি সিবিআই সমান তালে কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে এবং এই তদন্ত নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছিল, ইডি সিবিআইকে নিয়ে আদালতও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহা বারবার প্রশ্ন তুলেছেন, ইডি সিবিআই সমঝোতা করে চলছে, প্রধানমন্ত্রীর দপ্তরের যেহেতু অধীনে, তাই প্রধানমন্ত্রীকে রিপোর্ট করবেন এমনও কিন্তু জানিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে সিবিআই এবং ইডি বারবার জানিয়েছিল নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিস্তৃতি অনেক দূর পর্যন্ত বিস্তৃত এবং এই দুর্নীতিকাণ্ডে এমন এমন প্রভাবশালীরা যুক্ত যে তাদের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে তাদের, তাই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে দেরি হচ্ছে। তবে এবার কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই এবং ইডি। কারণ বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে প্রভাবশালীদের নাম সামনে এসেছে। তিরিশটি বস্তা থেকে উদ্ধার হয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকার হিসাব, একেবারে বিস্ফোরক সব নথি। কোন প্রভাবশালীরা বেআইনিভাবে চাকরির জন্য সুপারিশ করেছিল এবং কারা চাকরি পেয়েছেন সেই লিস্ট থেকে, সেই সমস্ত তথ্য সামনে এসেছে। আর এবার পার্থ চ্যাটার্জির বিআই যে দলিল জমা দিয়ে এলেন, যে সমস্ত নথি জমা দিয়ে এলেন, তার উপর ভিত্তি করে আগামী দিনে কোন মাথার নাম সামনে আসতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে ইডি, কি নির্দেশ দিতে চলেছেন বিচারক, মেন মাথা কবে ধরা পড়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।